এ চোদ্দ, হ্যাঁ স্যামসাং এর এ চোদ্দ দুইটা ভেরিয়েন্ট আছে, চার চার একশো আঠাশ আর একটা হচ্ছে আপনার চার চৌষট্টি।
ওয়াও, দারুণ phone.
হ্যাঁ চার একশো আঠাশ যেটা ওটা দিয়ে দিব হচ্ছে আপনার রিয়েলমি ইলেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Wow, Realme eleven five G,
হ্যাঁ রিয়েলমি ইলেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। Samsung A twenty three five G, হ্যাঁ হ্যাঁ Samsung A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি, টুয়েলভ রেডমি টুয়েলভ চার জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, চার জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার battery.
Samsung A twenty three five G. Wow, ফোনটা দারুণ একেবারে।
Oppo F twenty Pro super AMOLED display in display fingerprint. আর যারা ম্যাক্রো লেন্স চান হাতের পশম পর্যন্ত এটা ছবি তুলতে পারবেন। এটা phone Samsung S twenty F E, Samsung S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি। যারা ক্যামেরার জন্য ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন, ক্যামেরা প্লাস আপনার গেমিং এর জন্য। একটি ফোন কিনলে ওটার সাথে পেয়ে যাবেন একটা আলট্রা পড ম্যাক্স, ঠিক আছে, এয়ারপডস।
ওয়াও, পুরো দারুণ ইউনিক একটি প্রোডাক্ট ভাই।
হ্যাঁ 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 Vivo Y seventy five, Vivo Y seventy, হ্যাঁ Vivo Y seventy five super AMOLED display in display fingerprint সহ আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y seventy five, wow
ভিভোর ওয়াই সেভেন্টি থ্রি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটাও super AMOLED display. Redmi Note eight বা এটা মানে কি বলবো রেডমি ক্রাশ একটা ফোন ছিল একটা, এটা আপনার দুইবার লঞ্চ হয়েছে, দুই হাজার উনিশে একবার, দুই হাজার একুশে একবার। ওয়াই থার্টি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সহ সাইড মাউন্টেড ফিঙ্গার পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। যারা গেম করার জন্য মানে গেমিং করার জন্য ফোন খুঁজতেছেন সেক্ষেত্রে এটা বেটার হবে। স্ন্যাপড্রাগনের কোয়ালকমের ছয়শো আশি processor. F twenty three five G, F twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি সহকারে রিয়েলমি নাইন I, হ্যাঁ Realme nine I ছয় জিবি একশো আঠাশ জিবি ইলেভেন এক্স, হ্যাঁ রিয়েলমি, হ্যাঁ রিয়েলমি ইলেভেন এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ মডেল রিয়েলমি টেন, রিয়েলমি টেন আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, পাঁচশো ডিসপ্লে সহ পঞ্চাশ megapixel camera.
wow, দারুণ একটি phone. Realme nine i, Realme eleven X, প্রায় দুইটাই সিমিলার, খালি মডেলটা একটু ভিন্ন। হ্যাঁ,
Realme seven pro super AMOLED display in display fingerprint, এবং যারা গেমিং এর জন্য খুঁজতেছেন গেমিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাবেন প্রো ম্যাক্স। হ্যাঁ Redmi Note ten Pro Max ছয় জিবি একশো আঠাশ জিবি সহকারে অরিজিনাল বক্সের সহকারে পেয়ে যাবেন। নাইনটি টি প্রসেসরের, যারা গেমিং এর জন্য ফোন খুঁজছেন তারা রেডমি নোট এইট প্রো নিতে পারেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের ভিডিওতে অসংখ্য ইউনিক এবং বিভিন্ন কোয়ান্টিটির আপনার ইউজ কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি ঢাকা মিরপুর সাড়ে এগারো Rangdhanu shopping complex level two. আর লেভেল টু তে আসলে আপনারা পেয়ে যাবেন মোবাইল এক্সচেঞ্জ। আর মোবাইল এক্সচেঞ্জ মানে হচ্ছে আমাদের রোমান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে তো আমাদের ভিউয়ার্সদের জন্য দেখা যাচ্ছে যে অসংখ্য প্রোডাক্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ অসংখ্য প্রোডাক্ট স্টক করছি ভাই এবার।
পার পার প্রোডাক্টে আপনার দেখা যাচ্ছে যে তিন পিস, চার পিস, পাঁচ পিস করে প্রোডাক্ট আছে
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মডেলের ভাই স্টকে দশ পিস করে আছে ভাইয়া, মানে কোনো কাস্টমার আসলে ফেরত যাবে না। হ্যাঁ ইনশাল্লাহ কোনো কাস্টমার আসলে ফেরত যাবে না।
ইনশাআল্লাহ।
তো আজকে দেখতেই পারতেছেন অনেকগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং দুবাই প্রোডাক্ট, মানে হ্যান্ড ইউজ যেসব প্রোডাক্ট গুলো ওই প্রোডাক্ট আমাদের দোকানে স্টক হয়েছে। তো আজকে যে অফারটা থাকবে, অফারটা হচ্ছে কি আপনি একটি ফোন কিনলে ওটার সাথে পেয়ে যাবেন একটা আলট্রা পড ম্যাক্স, ঠিক আছে, এয়ারপডস।
জি জি, ওয়াও, পুরো দারুণ ইউনিক একটি প্রোডাক্ট ভাই।
হ্যাঁ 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 ইউনিক। একটা ফোন কিনলে একটা একটা এয়ারপডস পাবেন, যদি দশটা ফোন নেন দশটা এয়ারপডস পাবেন। হ্যাঁ, মানে প্রত্যেকটা ফোনের সাথে একটি করে এয়ারপডস থাকবে মাস্ট বি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যা ভাই যদি চ্যানেলের নাম বলে আসে,
হ্যাঁ, চ্যানেলের নাম, হ্যাঁ এআরবিডি ব্লগস থেকে যদি আসে তাহলে সেই ক্ষেত্রে ভাই আরো দুই দুইটা গিফট থাকবে, ইয়ারফোন থাকবে সাথে, প্লাস একটা গ্লাসও থাকবে ভাই।
হুম হুম এআরবিডি ব্লগস টু। আচ্ছা আচ্ছা, সাথে একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দেবেন, একটা ইয়ারফোন গিফট করে দিবেন।
হ্যাঁ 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 আবার একটা ইয়ারফোনও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে ফার্স্ট আপনার শুরুতে লোকেশনটা দিয়ে দেবেন
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লেভেল টু, এমনিতে হচ্ছে আপনার লিফটের টু এবং এক্সিলেটের তিন তলায় আসলে তিনশো একত্রিশের এ মোবাইল এক্সচেঞ্জ। আর আপনি মনে করেন যদি শপে আসতে কোনো সমস্যা খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে স্ক্রিনে শো করা যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি নিচে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো দোকানে।
ভাই।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার সুবিধা ওটা তো থাকবেই।
আপনাদের তো কুরিয়ারের সুবিধা আছে নাকি?
বাংলাদেশে ঢাকার বাইরে তেষট্টি জেলায়। হ্যাঁ, আপনারা যদি অনলাইনে প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে স্ক্রিনে শো করা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো ওটা যোগাযোগের মাধ্যমে আমরা মনে করেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাই দিই। আর আপনি যদি প্রোডাক্ট পারচেস করেন সেই ক্ষেত্রে দশ হাজার টাকার উপরে কোনো ফোন ক্রয় করলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা
কারণ অনেক কাস্টমার কি করে ভাই, এই অর্ডার কনফার্ম করে, এখন ফোন পাঠায় দিলে ওরা কি করে ফোনটা উঠায় না, ব্যাক করে দেয়। হ্যাঁ, সেক্ষেত্রে কুরিয়ার যে সার্ভিস চার্জটা থাকে ওটা আমাদের দেওয়া যায়, এজন্য আমরা অগ্রিম এক হাজার বিশ টাকা পেমেন্ট নিয়ে থাকি।
জি, ওকে ওকে, তাহলে ফার্স্টে শুরুতে আমাদের ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
হ্যাঁ, ফার্স্টে শুরুতে দেখা হচ্ছে ভিভো থেকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Vivo Y seventy five, Vivo Y seventy, হ্যাঁ Vivo Y seventy five super AMOLED display, in display fingerprint সহ আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y seventy five, wow
হ্যাঁ, এটার প্রাইস দিতে হবে অনলি ষোলো হাজার টাকা।
ভাই, অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ, অনলি ষোলো হাজার টাকায় super AMOLED display, in display fingerprint plus আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ হ্যাঁ পুরো স্লিম একটা ফোন।
পুরো স্লিম একটা ফোন, মনেই হবে যে ভিউয়ার্স আপনারা ফোনটা হাতে নিয়ে আসেন, এতরকম হালকা, এরকম লাইট ওয়েট।
হ্যাঁ, আর সাথে তো ভাই গিফট থাকছেই।
ওয়াও ওয়াও, সাথে কিন্তু একটি ইউনিক একটা এয়ারপডস পেয়ে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, সাথে গিফট থাকছেই। হ্যাঁ, একটা এয়ারপডস থাকছেই। হ্যাঁ হ্যাঁ তারপর দেখা হচ্ছে আপনার ভিভোর ওয়াই সেভেন্টি থ্রি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা ভাই, তাহলে আর
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও super AMOLED display, in display finger.
পুরো ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, একদম fresh condition, hundred percent fresh. আর ইউজ ফোনে ভাই দুই একটা স্ক্র্যাচ থাকতেই পারে স্বাভাবিক। তো এটারও প্রাইস দিবে ভাই অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা ভিভো ওয়াই সেভেন্টি থ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখব?
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার Vivo Y thirty five, Vivo Y thirty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সহ সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। যারা গেম করার জন্য মানে গেমিং করার জন্য ফোন খুঁজতেছেন সেক্ষেত্রে এটা বেটার হবে। স্ন্যাপড্রাগনের কোয়ালকমের ছয়শো আশি প্রসেসর। হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, এত দারুণ একটি ফোন, পনেরো হাজার টাকা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
যান ভাই, পনেরো হাজার পাঁচশো না ভাই, পনেরো হাজার করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো ভিভো ওয়াই ফিফটি ওয়ান। হ্যাঁ, Vivo Y fifty Y fifty one আট জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ এটা পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা।
Vivo Y, আচ্ছা
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি ওয়ান।
অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভিভোর আইকিউ এর আইকিউ টি ওয়ান, হ্যাঁ আইকিউ টি ওয়ান, এটা আপনার হ্যাঁ হ্যাঁ মানে এটা দেখেন ভাই, দেখলে বুঝতে পারবেন এই যে চিকিমিকি করতেছে।
ওয়াও, ইউনিক একটি দারুণ একটি ফোন,
এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে কি অনলি পনেরো হাজার টাকা। আর যেটা চার, হ্যাঁ অনলি পনেরো হাজার, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আর যেটা চার জিবি একশো আঠাশ জিবি ওটা পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা এত দারুণ দুইটি ফোন।
হ্যাঁ হ্যাঁ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভিভো টি ওয়ান।
আচ্ছা আচ্ছা,
তারপর থাকছে হচ্ছে আপনার ভিভো ভি টোয়েন্টি। হ্যাঁ দেখতে পাই কোয়ান্টিটি দেখতেই পারতেছেন, এগুলো হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint সহ।
ভিভো ভি টোয়েন্টি
এটা পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ অনলি ষোলো হাজার টাকা। তো স্যামসাং এর কিছু প্রোডাক্ট দেখাবো, এই যে স্যামসাং এ তেরো, হ্যাঁ এই যে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে স্যামসাং এ তেরো।
ওয়াও, চাইলে যত পিস কোয়ান্টিটি মনে চায় তা আপনারা তত পিস নেওয়া যাবে।
হ্যাঁ সরি ভাই, এটা এটা না, এটা A twenty three, A twenty three এটা ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এ টোয়েন্টি থ্রি
এবং হ্যাঁ অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা,
আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওটা চোদ্দ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ পাঁচশো টাকা বাড়ালে দুই জিবি র্যাম এক্সট্রা।
চোদ্দ হাজার পাঁচশো। ওয়াও,
হ্যাঁ তারপর দেখাবো হচ্ছে কি ভাইয়া স্যামসাং এর একটা model Samsung A twenty three five G. হ্যাঁ হ্যাঁ Samsung A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ super AMOLED display, side mounted fingerprint সহ এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি সতেরো হাজার টাকায় ফাইভ জি ফোন।
Samsung A twenty three five G অনলি সতেরো হাজার টাকা ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ অনলি সতেরো হাজার টাকায় A twenty three five G. হ্যাঁ তারপর দেখা হচ্ছে আপনাদেরকে স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম সহ পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার টাকা ভাই স্যামসাং এ তো দিবেন তবে আসলে।
হ্যাঁ দশ হাজার টাকা ভাই স্যামসাং। হ্যাঁ হ্যাঁ ভাই আসলে দিব অবশ্যই ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য ভাই প্রাইস ড্রপ করে দিছি, একদম কম দামে দিতেছি। হ্যাঁ স্যামসাং এ তেরো অনলি দশ হাজার টাকা। তারপর স্যামসাং এর হচ্ছে আপনার এ চোদ্দ, হ্যাঁ স্যামসাং এর এ চোদ্দ দুইটা ভেরিয়েন্ট আছে, চার চার একশো আঠাশ আর একটা হচ্ছে আপনার চার চৌষট্টি।
ওয়াও, দারুণ ফোন,
হ্যাঁ চার একশো আঠাশ যেটা ওটা দিয়ে দিব হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। যেটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি ওটা পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ স্যামসাং এর এ চোদ্দ। হ্যাঁ তারপর ভাই স্যামসাং এর দেখা হচ্ছে আপনার এফ সিরিজের একটা phone F twenty three five G, F twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি সহকারে এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ষোলো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, wow, দারুণ একটি phone, অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকায় Samsung F twenty three five G phone. হ্যাঁ তারপর দেখাবো স্যামসাং এর এস সিরিজের একটা phone Samsung S twenty F E, Samsung S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
যারা ক্যামেরার জন্য ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন, ক্যামেরা প্লাস আপনার গেমিং এর জন্য। এটার প্রাইস দিয়ে দেবো অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে যতগুলো ফোন আছে সবগুলো ফোনের সাথে একদম original box charger cash memo সবই পাবেন। আপনাদেরকে দেখায় দিচ্ছি একবার, এই দেখেন এই যে স্যামসাং এর এফ, এটা হচ্ছে আপনার রেডমির বক্স, একদম অরিজিনাল বক্স পাবেন, সাথে তো চার্জার থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার।
আচ্ছা,
হ্যাঁ আপনার হ্যাঁ একদম জেনুইন চার্জার থাকবে, চার্জার ধরলেই বুঝতে পারবেন।
একবার জেনুইন চার্জার থাকবে। আচ্ছা, ফোনের সাথে যেটা থাকবে অবশ্যই অথেন্টিক চার্জারটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই। আর ফোন যদি কেউ কপি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে সেক্ষেত্রে দুই লাখ টাকা জরিমানা করবো ভাই। হ্যাঁ আমি দুই লাখ টাকা জরিমানা যদি কেউ যদি কপি প্রমাণ করতে পারে।
আচ্ছা, সবগুলো ফোন একেবারে অথেন্টিক আছে এখনো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, এখনো খোলা পর্যন্ত হয় নাই। হ্যাঁ তারপর দেখা হচ্ছে আপনার রিয়েলমির কিছু মডেল, রিয়েলমি নাইন I.
হ্যাঁ, Realme nine I ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, এটা পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকায়।
Realme nine I অনলি চোদ্দ হাজার টাকা, পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকায়। হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স চার্জার, ক্যাশ মেমো সবই পাবেন। হ্যাঁ, তারপর দেখাবো রিয়েলমি ভাই জোস একটা model Realme eleven five G আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Wow, Realme eleven five G.
হ্যাঁ, রিয়েলমি ইলেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকায় ইলেভেন ফাইভ জি।
একবার ফোনটা দেখুন, জাস্ট লুকিং লাইক এ ওয়াও।
হ্যাঁ, মানে একটা স্ক্র্যাচ নাই ভাই, মানে মাত্র দুই সপ্তাহের মতো ইউজ হয়েছে এটা, ঠিক আছে।
দেখলে মনে হবে না যে এটা ইউজ প্রোডাক্ট, মনে হবে যে মাত্র প্যাকেট থেকে আনবক্সিং করা হয়েছে, এরকম কন্ডিশনে আছে।
হ্যাঁ, মানে প্যাকেট আনবক্সিং ফোন ভাই, এরকম কন্ডিশনের ফোন।
লাইক আয়নার মতো দেখা যাচ্ছে, নিজের চেহারা এই সাইড দিয়ে দেখা যাচ্ছে, এই দেখুন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে কি রিয়েলমি ইলেভেন এক্স।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, রিয়েলমি হ্যাঁ রিয়েলমি ইলেভেন এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি।
রিয়েলমি ইলেভেন এক্স, প্রায় দুইটাই সিমিলার, খালি মডেলটা একটু ভিন্ন। হ্যাঁ, আর
হ্যাঁ, মডেলটা একটু ভিন্ন, দেখতে সেমই মনে হয়। রিয়েলমি ইলেভেন এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব হচ্ছে আপনার অনলি আঠারো হাজার টাকায়।
অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকায় রিয়েলমি ইলেভেন এক্স। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার রিয়েলমি টেন, রিয়েলমি টেন আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, পাঁচশো ডিসপ্লে সহ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকায় রিয়েলমি টেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো Realme seven pro super AMOLED display, in display fingerprint, এবং যারা গেমিং এর জন্য খুঁজতেছেন, গেমিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। মাত্র হ্যাঁ হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকায় রিয়েলমি সেভেন প্রো দিয়ে দিব।
মাত্র চোদ্দ হাজার টাকা রিয়েলমি সেভেন প্রো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর যারা গেমিং এর মানে গেমিং জগতে ভাই বেস্ট ফোন, এটা সবাই চিনেন, পোকো এক্স থ্রি। হ্যাঁ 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 টানা দুই দিনে গেম করতে পারবেন, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে।
সেরা একটি ফোন, চাইলে টানা দুই দিনও কিন্তু গেম খেলা যায়।
পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই, দিবেন তো আসলে ভাই?
হ্যাঁ, যমুনা, হ্যাঁ ভাই অবশ্যই দিব ভাই, আপনার ভিডিও দেখে যে আসবেন তারে দিয়ে দিব ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপর দেখবো হচ্ছে আপনার রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ চার জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, চার জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলি ব্যাটারি, এটা দিয়ে দিব অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
ফোনটা দারুণ একেবারে, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি বারো হাজার পাঁচশো টাকায় একদম অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখো Redmi Note ten Pro Max। হ্যাঁ, Redmi Note ten Pro Max ছয় জিবি একশো আঠাশ জিবি সহকারে অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা নোট টেন প্রো ম্যাক্স।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Redmi Note ten Pro Max।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার রেডমি নোট এইট, বা এটা মানে কি বলবো রেডমি ক্রাশ একটা ফোন ছিল একটা, এটা আপনার দুইবার লঞ্চ হয়েছে, দুই হাজার উনিশে একবার, দুই হাজার একুশে একবার, ঠিক আছে। রেডমি নোট এইট চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, সাথে তো অরিজিনাল বক্স চার্জারের সাথে একটা করে ইয়ারবাডস ফ্রি পাবেনই গিফট।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর ভাই নোট এইট দেখাইছে, এখন নোট এইট এর পর দেখাবো note eight pro।
Note eight Pro, এটাও কিন্তু, এটা ডিসপ্লেটা অসাধারণ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ গেমিং জগতের ভাই হ্যালিও জি নাইনটি টি প্রসেসরের, যারা গেমিং এর জন্য ফোন করছেন তারা রেডমি নোট এইট প্রো নিতে পারেন, ঠিক আছে। নোট এইট প্রোর প্রাইস দিতে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো ভাইয়া। হ্যাঁ ভাই, এটা ভাই গরমে ভাই ঘামায় গেছি ভাই, গরমে মাথা নষ্ট হয়ে গেছে ভাই, এর জন্য ভাই মাথা নষ্ট অফার দিতেছি আজকে ভাই, একদম প্রাইস ড্রপ করে দিছি।
আপনি কি আজকে ঠিক আছেন ভাই? নোট এইট প্রো ছয় চৌষট্টি দিতেছেন ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখো Redmi Note nine, Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা, পুরো ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল স্ক্র্যাচ নেই ভিউয়ার্স।
হ্যাঁ, অল একদম হান্ড্রেড। হ্যাঁ, কোনো যদি স্ক্র্যাচ দেখাইতে পারে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখো Redmi eleven prime, Redmi eleven prime চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি রিয়েলমি ইলেভেন প্রাইম।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপর দেখো Oppo F twenty one Pro, Oppo F twenty one Pro super AMOLED display, in display fingerprint. আর যারা ম্যাক্রো লেন্স চান, হাতের পশম পর্যন্ত এটা ছবি তুলতে পারবে, এরকম একটা ক্যামেরা ফোন, ঠিক আছে?
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা স্ক্রিনে থাকা অ্যামোলেড ডিসপ্লে শুধু ক্ষুদ্র পরিমাণ পিক্সেল গুলো আছে না, সেগুলো কিন্তু পারফেক্ট একেবারে ক্লিয়ার দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দেখতে পারবেন।
এটার ম্যাক্রো লেন্স এতটা ক্লিয়ার।
হ্যাঁ, তো এটার প্রাইস যদি পাবে অনলি আঠারো হাজার টাকায়।
অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা Oppo F twenty one Pro।
আচ্ছা, চাইলে এটারও তো বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটার একদম অরিজিনাল বক্স চার্জার থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এটার কিন্তু সামনে দিয়ে আবার চার্জিং দিয়ে যখন করবেন তখন কিন্তু এখান দিয়ে লাইট একটা ইফেক্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলবে। হ্যাঁ, এটা আপনার আট জিবি লাইট আছে। হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে আপনার যারা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছে Oppo Reno eighty five G, এটার ভাই ক্যামেরাটা দেখা দেন ভাই, ক্যামেরাটা ভাই জোস।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
Oppo Reno eighty five G, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি র্যাম সহ পেয়ে যাবেন আমার কাছে অনলি পঁচিশ হাজার টাকায়।
অনলি পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স। একবার ক্যামেরাটা দেখুন
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা রেনো এইটটি ফাইভ জি ভাই, ফাইভ জি মডেল ভাই, ফোর জিও না।
ভিউয়ার্স, একবার ক্যামেরাটা দেখুন, মনে হবে যে একটা কাচের টুকরা হাতে নিয়ে আসে, এত এতটা স্বচ্ছ ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, কাঁচের টুকরা পুরো একদম। হ্যাঁ, তা
আপনারা এখানে যখন আসবেন তখনই বুঝতে পারবেন যে এটা ক্যামেরা নাকি আর কিছু।
হ্যাঁ,
ভাই আজকে এটা কত রাখবেন?
অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
অনলি পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, সবাই সাতাশ আঠাশ করে ভাই সেল করতেছে যমুনা ফিউচার সব জায়গায়, এটা আমি দিব অনলি পঁচিশ হাজার টাকা রেনো।
অনলি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পঁচিশ। তারপর হচ্ছে একটা গেমিং ফোন দেখাই, এটা মোটো জি চল্লিশ, ছয় হাজার এমপের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা জি ফোরটি মোটরোলা,
হ্যাঁ, এগারো হাজার, হ্যাঁ, জি ফোরটি, ছয় হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, সেটা আপনার এক চার্জে ভাই গেমিং করলে ভাই একদিন পুরো আরামসে চলে যাবে, আর যদি নর্মাল ইউজ করে দুই দিন চলে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর থাকবে হচ্ছে আপনার Oppo A seventy eight four G, Oppo A seventy eight four G B super AMOLED display সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা ভাই আমি নিজে ইউজ করতেছি, এটা আমি সেল করে দিব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সেল করে দিব।
তাই নাকি ভাই?
তো এটার প্রাইস দিব অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাবেন Oppo A seventy eight four G. হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে অলে করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো ভিউয়ার্স ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি একটু যত্ন নেবেন। তো এই এই নিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।